শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করবো ভালো আছে, সুস্থ আছো। তো দেখো একটা পার্সেল এসেছে আমাদের ফ্লিপকার্ট থেকে, তো সেটাই আজকে তোমাদের সামনেই ওপেন করছি। তো চলো এটার মধ্যে কি আছে অবশ্যই তোমাদের দেখার ইচ্ছা হচ্ছে, তো অবশ্যই আমি দেখাবো। তো চলো এটার মধ্যে রয়েছে ঋষভের অনেক দিনের ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছাটা ওর পূরণ হয়েছে। তো পাস করে ও বলেছিল যে পাস করলে আমাকে কিন্তু এই গিফটটা দিতে হবে। তো যাই হোক, ও পাসও করেছে, ক্লাসে উঠে গিয়েছে, ক্লাস শুরুও হয়ে গিয়েছে। তো এই যে ফাইনালি ওর ইচ্ছাটা পূরণও হয়ে গিয়েছে। আর চলো দেখি কি আছে এই বড় একটা পার্সেলটা এসেছে, যে বড় একটা বক্সের মধ্যে কি আছে, তো চলো বের করা যাক। তাহলে দেখে নিলে একটা কি এসেছে বড় একটা বক্সের মধ্যে। তো এই যে ঋষভের সাইকেল, তো এইটাই ওর অনেক দিনের ইচ্ছা ছিল। তো ঋষভের সাইকেল আরও একটা আছে ছোট, তো সেটাও চালায়। তো আরও যখন ছোট ছিল তখন তো আরও অনেক সাইকেল ছিল, তো এখন আস্তে আস্তে বড় হয়ে গেছে, তো তার জন্য একটা বড় সাইকেলও লাগবে। তো দেখো তার জন্য দেখেছো একটা সাইকেল ঋষভ চেয়েছিল পাস করলে, তো এই যে ঋষভের সাইকেল একদম প্যাকেট করে চলে এসেছে। তো সাইকেলটা কিন্তু দোকানে নিয়ে গিয়ে এটা ভালো করে সেটিং করাতে হবে, তারপরেই কিন্তু ঋষভ সুন্দর করে সাইকেলটা চালাতে পারবে। তো ঠিক আছে, ঋষভ সাইকেলটা তো দোকানে নিয়ে যাবে, তো ততক্ষণে তোমরা একটু দেখে নাও কি কি দিয়েছে আর সাইকেলটা কেমন হয়েছে, অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না।
তো দেখে নিলে ঋষভের সাইকেল, তো হাজব্যান্ডও কিন্তু চালিয়ে দেখে নিল। এটা কিন্তু খুবই হার্ডি সাইকেল, তো বড়রা ছোটরা সবাই কিন্তু এই সাইকেলটা চালাতে পারে। তো কেমন হয়েছে সাইকেলটা অবশ্যই জানাবে, আর যদি সাইকেল সম্বন্ধে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই বলে দেবো। তাহলে আজকের মতো টাটা।